থেকে আসছে।
সাভার থেকে?
জি।
আচ্ছা, কি হয় আপনার পেশেন্ট?
আমার বোন।
বোন?
জি।
কতদিন ধরে এই সমস্যা এবং কি কি
এই আছে অনেক অনেক দিন থেকে এরকম সমস্যা।
কি কি হচ্ছে একটু বিস্তারিত বলেন আমাদের।
ওই মাঝে মাঝে গা হাত পা চিনচিন করে, মাথা ঘোরে, তারপরে কেমন জানি হয়ে যায়।
জি জি।
তা অনেক কবিরাজ টবিরাজ দেখানো হয়েছে, ডাক্তারও দেখানো হয়েছে। ডাক্তার দেখালে একটু ভালো থাকে বা কবিরাজ দেখালে ভালো থাকে, পরবর্তীতে আবার ওই রকমই হয়।
ডাক্তারের রিপোর্ট কি কি দিয়েছে, কি কি সমস্যা আছে বলছে?
ডাক্তারে বলছে অনেক কিছু বলছে আছে নাকি আরো অন্যান্য সমস্যা আছে।
আচ্ছা, কতদিন ধরে সমস্যা বললেন?
তা আট দশ বছর।
দশ বছর ধরে। কবিরাজ দেখাইলে একটু ভালো থাকে দু চার দিন বা
একটু ভালো থাকে। আমাদের গ্রামে এক কবিরাজ ওর সামনে যাওয়ার সাথে সাথে ও জ্ঞান হারায় পড়ে গেছিল।
সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হ্যাঁ, সে অনেক ওনাকে দেখার সাথে সাথে পড়ে গেছিল।
কতদিন আগের কথা এটা?
এটা দুই বছর।
দুই বছর।
হম।
তারপরে সুস্থ হয়েছে কিভাবে?
ওই লোক আবার পরে ঝাড়াই দিয়েছিল, কিন্তু উনি কোনো চিকিৎসা দেয় না। আমাদের বাড়িতে উনি কোনো চিকিৎসা দেয় না।
ঝাইরা দিছে পর ঠিক হয়েছে?
এমনি ঝাড়াই দেওয়ার সাথে সাথে উনি আবার সুস্থ হয়ে গেছে।
জি। নামটা একটু বলেন
কার?
আপনার বোনের।
তাসলিমা।
মায়ের নাম?
সকিনা বেগম, মোসাম্মদ সকিনা বেগম।
তাসলিমা, বয়স আটত্রিশ, মা সফিনা বেগম, বাবা মোহাম্মদ হোসেন আলী মোড়ল। এর উপরে আমরা যেই হাজিরাটা দেখছি, এর মূলত জিনের জাদু আছে, জিন থেকে জাদু করা হচ্ছে, জিনের জাদু, ঠিক আছে? তো আমরা এখন চিকিৎসা করব, ট্রিটমেন্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء. وشافي المصطفى، وشافي المصطفى، إمامة المصطفى، إيمان المصطفى، إخلاص المصطفى، برحمتك يا عزيز يا قهار يا ستار يا جبار، برحمتك يا عزيز يا قهار يا ستار يا جبار يا أرحم الراحمين. اللهم فلما ألقى قال موسى ما جئتم به السحر ومكر مكر الله مكر مكرين ومكر مكر الله مكر مكرين ومكر مكر الله مكر الماكرين. كفا يا عين صاد، كفا يا عين صاد، كفا يا عين صاد، ومكر مكر الله مكر مكرين. এখন একটু হাঁটেন, একটু এদিক এদিক যান, আবার এদিক আসেন, এদিক যান, হাঁটেন, আবার এদিকে আসেন, হাত পা ছিটান, হাত পা ছিটান, হাত পা ছিটান, বাস এদিকে আসেন, আবার এদিকে যান, এখন কি আপনার কাছে ভালো লাগতেছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো লাগছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, আগে থেকে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বসেন। এর উপরে আমরা জিন ও জাদুর জিনের সেহের পেয়েছিলাম, তা আলহামদুলিল্লাহ আমরা পরিপূর্ণ ট্রিটমেন্ট করলাম। তা এখন পেশেন্টের মুখে শুনলেন যে আসলে উনি এখন সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো লাগতেছে। যাক, আজকের পর থেকে আমরা আরো কিছু কাজ করে দিব রাতে। আজকের পর থেকে আর এক সেকেন্ডের জন্য এই সমস্যাগুলো হবে না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।